তবে এই সম্পর্কে আপনি কিছু যদি বলতেন।
টাউট বিল্লাল।
টাউট বিল্লাল সম্পর্কে
আমি আপনার কাছে প্রথম শুনলাম, যেহেতু আমি আসলে খুব একটা সোশ্যাল মিডিয়াতে সময় কাটাই না। আমার
যারা ভাইরাল হয় তারা নাকি বই বাইর করে, আর আপনি তো ভাইরাল হয়েছে, আপনি বই বাইর করবেন কবে?
তাই আমার যদি যেদিন আমার কখনো যদি আউটলেট হয়,
আসবো, এটা এটা আসবে।
কেক নিয়ে বই দেখতে চাই আমরা।
আমার কখনো যদি আউটলেট হয়, ওই আউটলেটে আমার এক একটা কেকের এক একটা রেসিপির আলাদা আলাদা বই থাকবে। ওকে হইলো?
আমাদের তো শিখা লাগবে না, আপনি পারেন তাহলে।
হ্যাঁ, ওটাই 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 ওটার জন্যই তো বলতেছি আলাদা আলাদা করে দিব। এই যে
ওইটা টেস্ট
এই যে আরেকটা পুডিং বের করবো এখন।
জাকির ভাই ওটা বলেন, ওই বিষয়ে বলেন।
ভাইয়া কোন বিষয়ে?
এক হাজার টাকায়
আমি এটা এখন দেখি না ভাইয়া, এখন আন্দাজে একজনের সম্পর্কে ভুলভাল কিছু বলাও ঠিক না। ওটা মূলত কিসের বই বেরিয়েছে ভাইয়া?
উনি একটা বই বের করছে, বইয়ের নাম হচ্ছে কি জানি হৃদয় ভাঙ্গা গর্জন।
ও এ ওদিকে কেকের নাম দিল আমার কে জানি, আপনি দিছেন?
উনি ওই বইটার প্রাইস রাখতেছে এক হাজার টাকা করে, তিরিশ পৃষ্ঠার একটা বই।
সেটা নিয়ে
হ্যাঁ, এটা এটা এটার এক হাজার টাকা রাখার উদ্দেশ্যটা কি, কারণটা কি?
হ্যাঁ, কারণটা সে নিজেই ভালো জানে,
ওমা, কেন সবার কাছে তো এখন না না
এই জন্য তো বললাম টাউট অফ বিল্লাল।
না না, ওইটা ওইটা বলছে কি আপনার হচ্ছে যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা ওইটা দেখে নাকি কন্টেন্ট করবে, এই জন্য সে মূলত ওটা বাই করছে।
হুম আচ্ছা,
কিন্তু আসলে ওটা কি আছে, যারা কন্টেন্ট ওটা নিয়ে করছে তারাই বুঝতে পারবে, ওইটা আমরা আমরা বাইরে আমরা বুঝতে পারবো না।
এখন আপনারা আপনারা কিনছেন কেউ?
না না, আমরা তো ঝামেলা দেখতেছি জুয়েলার আর হ্যাঁ ওগুলো
না আমরা কিনি নাই, আমরা অনলাইনে।
ও
দেখি তো কেউ পাই না, আবার বই কিনবো তখন।
সে বলছে সে যখন লিচুর পাতা বিক্রি করবে কেউ কি কিনবে কিনা লিচুর পাতা, এবং এটা বলার সাথে সাথে একজন এক হাজার টাকা দিয়ে দুটো লিচুর পাতা কিনে ফেলেছে।
বুঝছি বুঝছি, লিচুর পাতা। আরে
ভাই, গত বছর একুশে বই মেলা কাপিন্দ্রনাথ কাপি একটা বই বাইর হয়েছিল, বুঝছেন?
হ্যাঁ,
এবার আবার বাইর হয়েছে আপনার হলো টাউট বিল্লালের এক বই।
টাউট বিল্লালের বই।
হৃদয় গর্জন, হৃদয় ভাঙা গর্জন।
ভাই, থাইল্যান্ডের ফুডটা নিয়ে কথা বলে, কেন থাইল্যান্ডই আনলেন?
থাইল্যান্ড, থাইল্যান্ডে হচ্ছে গিয়ে বর্তমানে যেহেতু আমরা কেক নিয়ে কাজ করতেছি, ডেজার্ট আইটেম, থাইল্যান্ডে মূলত হচ্ছে গিয়ে অনেক পর্যটনরা ভিড় করে বছরে। অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এই পাঁচ মাস থাইল্যান্ডে হিউজ হিউজ পর্যটন যায়। তো ওদের এক এক বছর এক এক ট্রেন চলে। লাস্ট তিন বছর থেকে একটাই ট্রেন চলতেছে, যে হচ্ছে গিয়ে আপনার কিছু কিছু হিট, মানে যেটা বলে আর কি, ওনাদের দেশে এটা হিট বর্তমানে। কিছু এমন এমন ওরা স্ট্রিট ফুডই, স্ট্রিট ফুডের মধ্যেই ওরা কিছু কেকের আইটেম নিয়ে আসছে যেগুলো খুবই মানুষের মন কাটছে, খুব ভালো ভালো কিছু আইটেম নিয়ে আসছে। তো আমরাও চেষ্টা করতেছি যে দেখি না আমাদের বাংলাদেশে কি এটাকে আমরা ওই পর্যায়ে নিতে পারি কিনা, যে এমন ভাবে আমরা এগুলাকে উপস্থাপন করবো হয়তো এগুলা দেখে অন্য দেশের পর্যটন আমাদের দেশে আসার জন্য হচ্ছে গিয়ে আকৃষ্ট হবে। চেষ্টা করবো আমরা, হ্যাঁ দেখি না কতটুকু করতে পারি।
জাকির ভাই এর আগে বলছেন কিন্তু থাইল্যান্ড বানিয়ে ফেলবেন ডিসেম্বরের দিকে, এখন কি কতটুকু
জি ইনশাল্লাহ। এটা তো আসুক না, ঠান্ডার আরো নামুক, মোটামুটি বত্রিশ তেত্রিশ ডিগ্রি থেকে নেমে আসছে উনত্রিশ আঠাইশ। আজকে লাস্ট সকালে দেখলাম আঠাইশ ডিগ্রি সেলসিয়াস। এটা নামতে নামতে যখন বিশ নামবে তখন ইনশাল্লাহ দেখবেন যে আইটেম আমার সামনে। কথা বুঝছেন?
কেকের দোকান কই শুধু আপনি আছেন আর কই সব তো
সব আসবে, সব আসবে, কোনো সমস্যা নাই। এই ইয়ে দাও, ওই যে ওই ইয়েটা।
থাইল্যান্ডের আইডিয়া দিল কি? আপনি কি থাইল্যান্ড গেছিলেন?
হ্যাঁ ভাইয়া, এখন কোথাও যাওয়া লাগে না, আপনার মোবাইল বের করলে যখন পুরো দুনিয়ায় আমার হাতে, তাহলে কষ্ট করে থাইল্যান্ড যাওয়া লাগে না।
আইডিয়া দিল কে? থাইল্যান্ড গেছিলেন? তাহলে
এই যে মানুষ অনেক কষ্ট করে ঘুরতে যাচ্ছে থাইল্যান্ডে, চিন্তা করলাম যে এত কষ্ট করে প্লেনের টিকিট ভাড়া টাড়া দিয়ে কেন কষ্ট করে যাবে, আমাদের দেশে আমরা ব্যবস্থা করে ফেলি, তাইলে তো হয় ইনশাল্লাহ। এইভাবেই কিন্তু চিন্তা ভাবনা করতেছি, দেখি ইনশাল্লাহ আল্লাহ কতটুক কতটুক আল্লাহ কামিয়াব করে। হ্যাঁ, কি দিব তোমাকে? পুডিং উঠাও, আমার কাছে আমি দিচ্ছি। তাহলে একটা বইয়ের দাম এক হাজার টাকা, তাও তিরিশ পাতা।
এক হাজার টাকা, তিরিশ পাতার বই, এবং এই প্রত্যেকটা পাতায় মাত্র তিন থেকে চার লাইন করে লেখা।
বাপরে, মাশাআল্লাহ।
এটা নিয়ে তো বললো যে যে এটা তো কি আছে, সে এক হাজার টাকা রাখতেছে, এটা দেড়শো টাকা খরচ করে, সে এক হাজার টাকা কি হিসাবে রাখতেছে? এখন এটা নিতে যেত ওদের ভিতরে দেখতেছি তর্ক বিতর্ক চলছে।
ওটা নিয়ে এটার ভিতরে ধরাই না, বাদ দেন।
এখন এখন আমি আসলে আসলে বিষয়টা জানি না, তবে বিষয়টা জানতে হবে। যদি আপনাদেরকে বলতে হয় তাহলে আগে বইটা পড়তে হবে, পড়ার পরে হচ্ছে গিয়ে আমি কমেন্টস করতে হবে। হয়তো বইতে কিছু শিক্ষণীয় বিষয় অবশ্যই আছে যেটার জন্য উনি দাম রাখছে, হয়তো হতে পারে। হ্যাঁ
সে নাকি এটা দিয়ে
দিয়ে বই কি আর বই লিখছে নাকি?
না, বইটা লিখছে নাকি সে বই বলে এটা বিক্রি করে কুলাইতে পারতেছে না। আর আরেকজনে বলতেছে যে ওগুলা কি আছে এটার ভিতরে নিতে মানুষ নিবে। আর বলতেছে আমার এটা আমি তো দোকানে রাখতে পারতেছি
ভাই, অনেকে অনেক কাস্টমারও কয়, আমার আমার কেক নিয়েও কয় যে কি এমন আছে যে একটা পিস একশো টাকা বেচে, হতে পারে। এটা নিয়ে কোনো মানে বিতর্ক করার ইয়া নাই, কারণ কি আছে, সবাই মানুষের মনে একটা কিউরিওসিটি থাকে যে কি আছে ওই জিনিসের মধ্যে, কি আছে, কিউরিওসিটি থেকে কিন্তু এত মানুষ আসতেছে কিন্তু আলহামদুলিল্লাহ।
আসলে আপনার কে কি আছে বলেন আপনি?
আল্লাহ জানে, আল্লাহর নেয়ামত আছে, আল্লাহর বরকত আছে, এছাড়া আর কিচ্ছু নাই ভাই। জি ভাইয়া, হ্যাঁ ভাইয়া খান না, ওরে কোন জায়গা দিয়ে লয়ে এলেছেন? ঠিক আছে। না ভাইয়া, আগের
দাম বাড়ায় না, সাইজে ছোট করে ফেলছে।
সাইজ বড় করছে আগের থেকে ভাইয়া, ডিসকাউন্ট চলতেছে না আমার এখানে, আমার এখানে ডিসকাউন্ট চলতেছে ভাইয়া। না না বড় করছি, আগে ছিল সাতশো গ্রাম, ইয়া সরি নয়শো গ্রাম, এখন এগারোশো গ্রাম প্লাস আছে ভাইয়া, এগারোশো গ্রাম প্লাস। আমার প্রত্যেকটা কেক আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এই যে এটার নাম দিচ্ছে হচ্ছে খাসির কলিজা, খাসির কলিজা।
আশির কলিজা, বাবা
ওয়াও,
আর এটা হচ্ছে কি আমাদের সুন্দরী আপা।
সুন্দরী আপা।
এখন এই দুটা কেকের মধ্যে যদি আমি একটু কম্পেয়ার করি, দেখেন তো কোন কেকটা বেশি উঁচা, এটা ডেফিনেটলি এটা, এই জন্য হচ্ছে কি এটার নাম খাসির কলিজা দিচ্ছি, ঠিক আছে। এটা এটার মধ্যে আমরা ফিলিং ব্যবহার করি, এর টেস্ট আলাদা। এটা যদি স্পন্সর পরিমাণটা বেশি হয় তাহলে আবার টেস্ট বেশি একটা লাগবে না, যার কারণে এটা চাইলেও উঁচা করতে পারতেছি না। কিন্তু এটা তো চকলেট দিয়ে বানাই, যার কারণে এটা আরো যদি আরো এক ইঞ্চি উঁচা করি কোনো সমস্যা নেই, করা যাবে। আমি যদি ভিতরে দুটা লেয়ারও দিই, কোনো তিনটা লেয়ারও দিই, কোনো সমস্যা নেই, করা যাবে। কিন্তু এটাকে যদি আমি যদি আরেকটা আরেকটা উঁচা করতে যাই তাহলে এর টেস্ট ভালো আসবে না, আমার যে মেইন যে মেইন যে ফিলিংটা ওইটাই আসবে না। যার কারণ হচ্ছে গিয়ে এটা খাসির কলিজা, খাসির কলিজাটা একটু কাইটে দেখাই আপনাদেরকে ভাই, এক একটা খাসির কলিজা। আমি আজকে গেছি বাজার করতে, বুঝছেন, দুঃখজনক বিষয় হলো খাসির মাংসই কিনতে গেছিলাম, খাসি হলো আমার কি কয়, ওই মিয়া আপনার বাসায় এত এত খাসির লেগ থাকতে আপনি এটা কি লেগেছেন? মানে হেও ভিডিও দেখে কয় ভাই কি শুরু করলেন কর। এই যে ভাইয়া খাসির কলিজা কাটতেছি দেখেন, খাসির লেগ পিস। হ্যাঁ ভাইয়া, আগের পরিস্থিতি থেকে এখন পরিস্থিতি অনেক ভালো আছি ভাইয়া, আলহামদুলিল্লাহ, অনেক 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 ভালো আছি, আপনাদের দোয়ার বরকতে অনেক ভালো আছি। এই যে ভাই এই খাসির লেগ পিস কেন বলি দেখেন, এই যে এই পুরা একটা স্লাইস মাত্র একশো টাকা। দেখেন কত বড়, ফুল চকলেট দিয়ে বানানো, একদম প্রিমিয়াম কোয়ালিটির ডার্ক চকলেট দিয়ে বানানো এই কেকটা। কোন চকলেটটা ব্যবহার করি তাও বলে দিচ্ছি যে আমরা হচ্ছে গিয়ে ব্লুবেল ব্র্যান্ডের ডার্ক চকলেট ব্যবহার করি, প্রিমিয়াম যে কোয়ালিটিটা, একদম প্রিমিয়াম কোয়ালিটির, এটা বাজারে বেস্ট কোয়ালিটির চকলেটটা ব্যবহার করি। এই চকলেট দিয়ে এত বড় পিস এই আগারগাঁতে শুধুমাত্র জাকির ভাই দিচ্ছে ইনশাআল্লাহ। আপনারা খুঁজে দেখেন না, অনেকে দেখবেন যে চকলেটের পিসের দাম বেশি রাখে, যেহেতু চকলেটের খরচটা বেশি, চকলেটের অনেক খরচ বেশি অনেক, যার কারণে হচ্ছে গিয়ে অনেকে চাইলেও কিন্তু এটা এত বড় করে রাখতে পারে না। অনেকে দেড়শো টাকা রাখে, একশো বিশ টাকা রাখে, দুইশো একশো আশি টাকা রাখে, বিভিন্ন জনে বিভিন্ন রেট রাখে। যেহেতু আমার এখানে সবকিছু একশো, যার কারণে এভারেজ আমার এখানে একশো টাকায় ভাইয়া, একশো, আলহামদুলিল্লাহ।
জাকির ভাই, সবাই বলতেছে আপনি এই কেক পট্টি লিডার, আসলে কেক পট্টি এই নামটা
ভাইয়া আমি কোনো আমি এই নাম তো আমি একদমই অপছন্দ করি। এই এটা যদি হয়েও থাকে সেটা হচ্ছে ওই যে নির্বাচন ভবনের ওপাশে তাদেরকে হচ্ছে কি বিভিন্ন এদিক ওদিক ছড়াইছে ওরা। আমার এখানে নিয়ে আমি কখনো এগুলা বলিও না, ইয়ে করি না, কারণ আমরা সেই ডিএনসিসি মেলা থেকে এই রোডে সুন্দর করে মেলা করতেছি আলহামদুলিল্লাহ। মেলা থেকে আসছি গত দুই বছর থেকে এই রোডে আছে। আমাদের এই রোডে কিন্তু কেকের দোকান অনেক কম, অনেক কম। আপনার দুইটা তিনটা দোকান পর পর একটা করে কেকের দোকান আছে। এবারে যদি ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত চিন্তা করেন তাহলে এবারে পনেরোটা দোকান পাবেন। আর যে এটার নাম দিচ্ছে কেক পট্টি, ওটাতে মিনিমাম সত্তর আশিটা দোকান আছে, কথা বুঝছেন? যার কারণ হচ্ছে কি ওটা ওদের সাবজেক্ট, কিন্তু আমাদের এ পাশে এগুলা আমরা কখনো মানি না। যেহেতু আমাকে অনেকেই বলছে ভাই আপনার নাম কি দেওয়া যায়, আমি সব সময় বলছি যে ভাই এসব নাম দিয়েন না, যেহেতু এটা মন্ত্রণালয় রোড, এখানে কত বড় বড় সচিবালয় আছে, আপনার নির্বাচন ভবন, আইসিটি টাওয়ার, এই যে স্থানীয় সরকার, এই যে পিএসসির ভবন, সবগুলো হচ্ছে গিয়ে মানে বাংলাদেশের হট হট সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কিছু ইম্পর্টেন্ট জায়গা।
এই ভাইয়া, এই ভাইয়া
ভাইয়া শুনুন, আমি শুনুন আমি বলি ভাইয়া, এই ইয়া ইয়া ভাই
ভাই, এদিকে ওদিকে নাই ভাই, বলেন ভাই, ভিডিওটা বন্ধ করে দেন আপনারা।
ভাইয়া
দেখতে
ভাই ডাইরেক্ট ভিডিওটা অফ রাখেন ইয়া ভাইয়া, এই জনি ভাই, এই জনি ভাই।